সবাইকে আসসালামু আলাইকুম। আমি স্বপ্নরাজ পায়ে হেঁটে চলে এসেছি তিস্তা ব্যারেজে। আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা ব্যারেজ। এ হলো তিস্তা ব্যারেজ। আপনারা দেখতে পাচ্ছেন নদীতে অনেক স্রোত, বিশাল আকারে চলে গিয়েছে। আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আমি এ নিয়ে তৃতীয়বারের মতন তিস্তা ব্যারেজে পা রাখলাম। আমি প্রথমবার এসেছিলাম পায়ে হেঁটে, বাইসাইকেল চালিয়ে। দ্বিতীয়বার গত বছর এসেছিলাম পায়ে হেঁটে, রাত ছিল। আর এখন আমি আসলাম পায়ে হেঁটে তৃতীয়বারের মতন 64 জেলা ভ্রমণ সুবাদে। আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। তৃতীয়বারের মতন তিস্তা ব্যারেজে পা রাখলাম, ভালো লাগছে, বিশাল। তো এ হলো বিশাল তিস্তা নদী এবং আকাশটা বেশ সুন্দর। বাতাস, নদীর বাতাস, প্রাণ জোড়ানো বাতাস, প্রাণ প্রশান্তিদায়ক বাতাস, ভালো লাগছে, একদম ঠান্ডা ফ্রেশ বাতাস। তিস্তা কি শুকাই গেল নাকি? এই যে এখানে চর বাসা আছে, এই যে চর দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছি আর অনেকে এই যে ঘুরতে এসেছে। একটা নৌকা যাচ্ছে, নৌকায় হাঁটতে হাঁটতে বেশ গরম ছিল শরীরটা। তিস্তার নদীর শীতল বাতাসে, তিস্তার পানির মানে প্রাণটা জড়িয়ে গেল আর কি। তিস্তা ব্যারেজে আসলে হাঁটার অনুভূতি অন্যরকম। যেহেতু এর আগে আমি দুবার এসেছি সাইকেল এবং লাস্ট টাইম পায়ে হেঁটে এসেছি, পায়ে হেঁটে। বাট নদীর মাঝখানে আমি চর দেখতে পাচ্ছি, চর। এই পাশটা দিয়ে আসলে এত স্রোত নেই, মানে ওই সামনে আমি অনেক স্রোত দেখতে পাচ্ছি। তার মানে সামনে হলো যে তিস্তার যে বাঁধটা ওই দিক দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। তো চলুন আমরা সামনে গিয়ে এটা দেখি। এই পাশটা দেখতে পাচ্ছি অনেক স্রোত, দুইটা বাচ্চা। এই পাশটা আসলে প্রচুর স্রোত দেখতে পাচ্ছি। তো তিস্তা ব্যারেজের অনেক মানুষজন দেখতে পাচ্ছেন, প্রচুর স্রোত, বিশাল স্রোত।
তো আমি স্বপ্নরাজ বর্তমান তিস্তা ব্যারেজে কিছুক্ষণ অপেক্ষা করব, মানে কিছুক্ষণ তিস্তা ব্যারেজের সৌন্দর্য উপভোগ করব। এখানকার পানি, এখানকার যে মানুষজন অনেকে বেড়াতে আসেন তাদেরও দেখব। আর আকাশের সৌন্দর্য সব মিলে আসলে দারুণ, পানির শব্দ ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে।